ভিনিসিয়াস যত বড় মাপের তারকা, সেটার ওজন কি তিনি বুঝেন? এমন প্রশ্ন করাটা অবান্তর না। আপনি যখন একজন ভালো ফুটবলারের সাথে একজন ভালো মানুষ হয়ে উঠতে পারবেন, ঠিক তখনই আপনি দর্শক প্রিয়তা পাবেন। প্রতিপক্ষ আপনাকে তখনই সম্মান জানাতে বাধ্য হবে যখন আপনার আচরণে মাধুর্যতা থাকবে, নমনীয়তা থাকবে। সত্যিকার অর্থে ভিনিসিয়াস এই প্রজন্মের তারকা ফুটবলারদের মধ্যে একজন অন্যতম সুপারস্টার, কিন্তু তার আচরণগত বৈশিষ্ট্য সেই সুপারস্টারের মর্যাদা পেতে বাধার অন্তরায়। এই যেমন গতকাল এল ক্লাসিকোর কথাই চিন্তা করুন, শাবি আলোনসোর সঙ্গে তিনি যে ব্যবহারটা করেছেন সেটা কি মোটেই ঠিক ছিল? একজন কোচের সিদ্ধান্তের উপরে তিনি যেভাবে রিয়্যাক্ট করছেন সেটা কি শাবি আলোনসোকে ছোট করে না? কোচ যখন ভালো মনে করেছে তখন ভিনিকে উঠিয়ে নিতে কল করেছে, আবার ভিনিকে একাদশে অপরিহার্য মনে করেছেন বিধায়ী তো তাকে প্রথম একাদশে সুযোগ করে দিয়েছেন। এটা সম্পূর্ণ কোচের সিদ্ধান্ত। হ্যাঁ, একজন খেলোয়াড়ও চাইলে কোচের সিদ্ধান্তের উপরে নাখোশ হতে পারে, সেটা তো একটা লিমিটেশন থাকা চাই। গতকাল ভিনি মাঠ ছাড়তে ছাড়তে যেভাবে রিয়্যাক্ট করছিলেন, এটা কোনোভাবেই প্রফেশনাল জায়গা থেকে তার সঙ্গে মানানসই নয়। আপনি অনেক বড় মাপের তারকা, আপনাকে সেই ওয়েট বুঝতে হবে। হয়তো কোচ টিমের ভালোর জন্যই এমন সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু তাই বলে xavi alonso পাশ দিয়ে যাওয়ার সময় যেভাবে মেজাজ দেখিয়েছেন সেটা দৃষ্টিকটু। তিনি মাঠ ছেড়ে যাওয়ার সময় কোচ শাবি আলোনসোকে উদ্দেশ্য করে বারবার বলছিলেন, আমি মাঠ ছেড়ে যাচ্ছি জনাব, কেন এটা সবসময় আমি vinicius junior. এমন শুনে শাবি যেন না শোনার ভান করেছেন, নির্বাক হয়ে তাকাইছিলেন। আপনি যদি দেখেন গতকালকের ম্যাচে প্রথম থেকেই ভিনিসিয়াস কতটা প্রভাব বিস্তার করে খেলতে থাকেন, একের পর এক প্রেস করতে থাকে বার্সা ডিফেন্ডারদের উপর, দারুণ সব কাট ইন করে ভিতরে ঢুকে পড়ছিলেন, দেখতেই ভালো লাগছিল। খেলার শুরুতেই যেভাবে একটা বল নিয়ে ডিবক্সের ভেতরে ঢুকে পড়ছিলেন সেটা ছিল অবিশ্বাস্য। যদিও তাকে একটা ট্যাকেল করা হয়েছিল, তিনি মাটিতে লুটিয়ে পড়লে পেনাল্টির কলও করেছিলেন রেফারি, কিন্তু শেষ পর্যন্ত VAR check করে সেটি বাতিল করে দেয়। তারপরও পুরো মাঠ জুড়ে সে যেভাবে প্রভাব বিস্তার করতে থাকে, একের পর এক ড্রিবল করে প্রতিপক্ষের উপর চাপ বাড়াতে থাকে। ওভারঅল তার মাঠের পারফরমেন্স ছিল নজর কাড়া, কিন্তু শেষ পর্যন্ত তার আচরণগত সমস্যার কারণে পুরো ব্যাপারটাকে প্রশ্নবিদ্ধ করে ফেলল। এইসব জায়গা ওভারকাম করা উচিত নয় কি তার? এভাবে চলতে থাকলে তার মানসিক অবস্থার উপরে নিঃসন্দেহে প্রভাব ফেলবে। সব মিলিয়ে ভিনিসিয়াসের এমন আচরণকে প্রফেশনাল জায়গা থেকে আপনি কখনোই ডিফেন্ড করতে চাইবেন না। হ্যাঁ, ভিনিসিয়াসকে ভালোবাসার অনেক কারণ থাকতে পারে, তবে এইসব কারণগুলো তাকে পরিহার করা উচিত। তবে প্রতিপক্ষরাও তাকে সম্মান করবে। নিজ দলের কোচের সঙ্গে যদি এমন ব্যবহার হয় তার, সেটা শুধুমাত্র খারাপ লাগার বিষয় নয়, বরং দৃষ্টিকটু বিষয় হয়ে দাঁড়ায়। দর্শক, আপনাদেরও কি তাই মনে হয় ভিনিসিয়াসের এমন আচরণ পরিবর্তন হওয়া উচিত কিনা? এমন আচরণ একজন প্রফেশনাল ফুটবলারের সঙ্গে কখনোই মানানসই হতে পারে না। আবার সেই নামটা যদি হয় ব্রাজিলিয়ান ফুটবলার ভিনিসিয়াস, সেটা কখনোই কাম্য নয়। ভিনিসিয়াসকে বোঝা উচিত তার অবস্থান কোথায়।